আমার ভাইয়ের ছবি আছে, এই যে আমার ছোট ভাই না, এই যে আমার বড় ভাই।
ও
আমি চিনছি আমার খালারে, আমার চোখে স্মৃতিতে ভাসে।
আসসালামু আলাইকুম। সীমা, এই অবস্থার মধ্যে কিভাবে আসলেন?
জি, অনেক কষ্ট হয়েছে আসতে।
খুব স্বাভাবিক। তারপর আপনারা আসতে পারছেন তো বেশি, তাই ছেলে মেয়েকে সাথে করে। আল্লাহ, কি নাম আপনার?
জি, আমার নাম শাহানা,
কি হন আপনি সীমার?
ফুপু হই।
ফুপু। কি নাম বাবা?
আব্দুল্লাহ আল আরাফ।
উনি আপনার ছেলে?
জি জি,
ছেলে, ওকে। এটা মেয়ে? কি নাম মা?
হাদিবা।
হাদিবা। আপনার হাজবেন্ড আসেনি সাথে?
আসছি।
আসছেন, উনি ক্যামেরা ফেস করবেন না জন্য।
ও, উনি ক্যামেরা ফেস করবেন না। আচ্ছা, এই দুই ছেলে মেয়ে আপনার?
জি,
আপনি তো প্রায় 2 বছর আগে বলে গেছিলেন, তো কি ভাবছিলেন যে পাওয়া যাবে কিনা? 2 বছরের মধ্যে কি চিন্তা ভাবনা হয়েছে?
আশা নষ্ট হয়ে গেছিল।
নষ্ট হয়ে গেছিল যে 2 বছরের খবর আসে নাই, তাই না? তারপর হুট করে যখন ফোন গেল আমাদের অফিস থেকে, তখন
ওই দিন থেকে ধরে আজ পর্যন্ত খাওয়া ঘুম সব বন্ধ আমার।
আল্লাহ আল্লাহ, খুব স্বাভাবিক। এবং এই যে এই কারফিউর মধ্যে আপনারা আসলেন কিভাবে বলেন তো একটু?
আসলে আমি ভাইঙা ভাইঙা আসছি। আমার যে ভাড়া 100 টাকার ভাড়া আমি 900 টাকা দিয়ে আসছি।
হুম, কোথায় বাসা, কোথায় আপনার?
আমার বাসায় বর্তমানে হচ্ছে আপনার গাজীপুর, চান্দুরা পার হয়ে কালিয়াকৈর।
হুম হুম। আসার পথে কি দেখছেন রাস্তার মধ্যে?
রাস্তার মধ্যে গাড়ি পোড়া, তারপরে ইট ফালানো, রাস্তা ব্যারিকেড দেওয়া, কোনো গাড়ি ঘোড়া চলতেছে না।
হুম হুম হুম
ভোর 4টায় রওনা দিছি। ভোর 4টায় রওনা দিয়ে বাসা থেকে হেঁটে চান্দুরা পর্যন্ত আসছি, গাড়ি নাই।
হুম।
তারপরে অটো দিয়ে অটো দিয়ে ভাঙা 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 আসছি, দুইটা ছেলে মেয়ে নিয়ে।
এই ছেলে মেয়েদের সাথে নিয়ে? আল্লাহ আল্লাহ আল্লাহ। যাক, আপনার আশা যাতে সফল হয়। আমি জানি না কি আসছে আপনার জন্য। চলেন, আর সময় নিব না। একটু পরে কারফিউ তুলে দিবে 2 ঘন্টার জন্য, তখন আপনারা চলে যেতে পারবেন স্মুথলি। বসেন, যান ভিতরে চলেন। এখানে 5-10 মিনিট একা বসতে হবে, হ্যাঁ? যারা আসছে ওদের সাথে কথা বলে আমি ভিতরে আসবো। প্রিয় দর্শক এবং শ্রোতা, তৃতীয় বয়স ওনার 25, হারানোর এখন বেশি হয়ে গেছে, 27 বছর হবে। হারানোর সময় বয়স ছিল 7। ছোটবেলায় বাবা মা ডিভোর্স হয়। আমাকে এবং আমার ভাই সাত্তারকে নিয়ে দাদার বাসায় বেড়াতে এসে কিছুদিন পর বাবা আমাদেরকে রেখে চলে যায়, মানে ওদেরকে দাদার বাসায় রেখে চলে গেছে। এদিকে মায়ের কিন্তু ডিভোর্স হয়ে গেছে। এরপরে বাবা আর কোনোদিন আসেনি। কিছুদিন পর দাদা আজিমপুর থেকে এয়ারপোর্টের পাশে বাউনিয়া এলাকায় চলে আসেন। কিছুদিন পর আমার বড় ফুপি দাদা দাদিকে না জানিয়ে 10,000 টাকার বিনিময়ে আমাকে আর আমার ভাইকে সুইট নামের এক মহিলার কাছে বিক্রি করে দেয়। This is a very important thing. এর কিছুদিন পর আমার ভাইকে বাসা থেকে বের করে দেওয়া হয়। এখন এই যে ভাইকে বের করে দিয়েছে, সেটা আসলে যেই বাসায় ওনাদেরকে বিক্রি করে দিয়েছিল মেবি সেই বাসা থেকেই। কয়েকদিন পর আমিও পালিয়ে সে বাসা থেকে বের হয়ে যাই, রাইট? তো বের হয়ে উত্তর আজিমপুর 4 নম্বর সেক্টরে যাই। দাদা দাদি চাচা সবাইকে খোঁজ করি এবং পাই না। স্থানীয় চায়ের দোকানদার কাইয়ুম এবং কালাম চাচার বাসায় আশ্রয় নেই। 3 মাস পর দাদির খোঁজ পাই। দাদির সাথে বাসায় গিয়ে জানতে পারি বাবা মা আর কোনোদিন সে বাসায় যায়নি বা আসেনি এবং তাদের খোঁজও পাওয়া যায়নি। আমার ভাইদের খোঁজও পাওয়া যায়নি। আমার বাবাকে সবাই রাজু মাস্তান বলে ডাকতো। বাবা আজমিরের ভক্ত ছিল। এখন আমার মনে পড়েছে এই এপিসোডটার কথা। আপনারা চাইলে বেসিক ভিডিওটা দেখে নেবেন। তো এই ভিডিও দেওয়ার 2 বছর পরে আমাদেরকে তথ্য পাঠিয়েছে আমির ভাই এবং আমির হোসেন বাবু এবং শিহাব ভাই। তো দেখা যাক কিভাবে হয়েছে, আমরা জানি না আজকে কে এসছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপনার নাম?
মোহাম্মদ হানিফ।
আপনার কি হয়?
আমার শালার মেয়ে, মতলব সমুদ্রের মেয়ে।
সম্বন্ধীর মেয়ে।
মেয়ে। হুম।
তাহলে আপনার সম্বন্ধীর নাম কি ছিল?
মানিক।
ও বলছে আব্দুল মালেক, ওর বাবার নাম?
মালিক এইখানে বলছে, ইন্ডিয়া সবাই মানিক জানতো।
এখানে বলছে মতলব ওর অতটুকু ই ছিল না, মতলব জ্ঞান বুদ্ধি ছিল না।
ছোট
উনি মনে হয় একটু ভুল বলছে, আপনার সম্বন্ধী হওয়ার কথা তো না, ভাইরা হবে।
শালি দুই ভাই,
হ্যাঁ, সরি সরি সরি, আমার ভাইরা। হ্যাঁ
ভাইরা, আপনার ভাইরা।
আমি সবার ছোট।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইরা, ওই আমার পরিবার,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম
আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন।
কি হয় আপনার সম্পর্কে?
আমার খালাতো বোন।
খালাতো বোন। আপনার কি হয়? অনেক
আমার ছেলে।
ছেলে।
ছেলে। আপনার নাম?
ফাতেমা বোনের মেয়ে হয় সীমা, আপন বোনের পারুল ছিল।
আপনার কি হয়? আপন বোনের মেয়ে। আপনার বোনের নাম কি ছিল? পারুল। তাহলে ওর হাজবেন্ডের নাম কি ছিল? পারুলের হাজবেন্ডের নাম?
ওইখানে তো ইন্ডিয়া দিছে মালিক, আর এইখানে দিছে মালিক, ওইখানে মানিক। এই যার নাম হানিফ, তার নাম মানিক।
আচ্ছা, হানিফ মানিক। আচ্ছা, ওর ভাই কোথায়? রুবেল সাত্তার ওরা?
রুবেল আছে এখন, এটা ব্যাং না ছবি আছে
ব্যাঙ্গালোর।
আচ্ছা, রুবেল কোথায় আছে?
ব্যাঙ্গালোর।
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 আচ্ছা, সাত্তার?
সাত্তার তো সীমার কাছে।
তারপরে ওর ফ্যামিলি কাকে কাকে পেলাম আমরা? এদিকে আসেন।
আমরা এখানে পেলাম হচ্ছে ওনার নানুর পরিবারকে এবং ওনার ভাই এবং ওনার মা কোথায় আছে, মানে মা বাবা,
হুম, আপন ভাই
হ্যাঁ
জি জি, উনি ব্যাঙ্গালোর আছে,
কোথায়? আপন ভাই তো বা
ব্যাঙ্গালোর।
যাকে খুঁজতে এসছে রুবেলকেই তো খুঁজতে আসছে ওনার।
তাকে খুঁজতে
উনি তো স্যার মূলত ওই যে দাদুর পরিবারে আছেন, বর্তমানে দাদুর পরিবারের সাথে সম্পর্ক
আচ্ছা,
আছে, আছে কিন্তু
আছে, কিন্তু মাকে বা নানুর পরিবারদেরকে খুঁজতেছিল।
মায়ের খুঁজতেছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই মায়ের দিককার।
মাকে বাবা
হ্যাঁ,
জি জি,
তাহলে আপনার মা বা আপনার ভাই বোনেরা কি বেঁচে আছেন?
আমার মা মারা গেছে 5 বছর হয়ে গেছে।
5 বছর হয়ে গেছে।
কিন্তু ভাই
আপনার বোন?
আমার বোন যে সীমার মা, তারা করে ইন্ডিয়ার ভিতরেই আমার বোন গেছে, খোঁজ নাই।
হ্যাঁ,
হ্যাঁ না,
আপনারা খোঁজ জানেন না।
উনি 2014 সালে কুচবিহার জেলে 5 বছর থাকার পরে উনি আর বাংলাদেশ কারোর সাথে যোগাযোগ করেন না।
কি হয়েছে বলেন তো? হুম,
যোগাযোগ।
কুচবিহার জেলে কেন গিয়েছিল?
কুচবিহার জেলে কেন গিয়েছিল সেটা রুবেল তো মার কাছে ছিল, ওনার মার কাছে ছিল, রুবেলও ভালোভাবে বলতে পারে না।
হ্যাঁ,
সম্ভবত যতটুকু জানতে পারলাম ওনার বাবা মা ডিভোর্স হওয়ার পরে উনি দ্বিতীয় আরেকটা বিয়ে করেন।
এই যেমন হ্যাঁ ওইখানে
আচ্ছা,
দ্বিতীয় বিয়ে করার সংসার করার পরে কোনো একটা ঝামেলা হয়, যার কারণে উনি
গেছে
সেখান থেকে উনি জেলে জেল খাটে,
5 বছর কুচবিহার ভিতরে।
জেল কাটাবে,
তারপর আর বাবা মানে মা ছেলের সাথে আর যোগাযোগ হয়নি।
তারপরে ওখান থেকে নিরুদ্দেশ।
যোগাযোগ কারোর সঙ্গে নেই।
এরকম স্ক্যাটার্ড হয়ে গেল কেন ফ্যামিলিটা? এরকম এলোমেলো হলো কেন?
এলোমেলো হয়ে গেছে। যখন সীমা 4-5 বছর ছিল, আরে আমিই পালছি।
হ্যাঁ, হুম
আরে যখন 4-5 বছর বয়স ছিল তখন সীমা, যখন আমরা একসাথেই ছিলাম, তখন আমরা আবার ভিন্ন আলাদা দূরে গেছি।
হুম হুম
আমরা অনেক দূরে চলে গেছি, কাশ্মীর চলে গেছি আমরা ফ্যামিলি।
দূরে যাওয়ার পরে অনেক দূরে গেছি, তখন তো আর মোবাইলের যুগ ছিল না, তখন সংসারটা এলোমেলো হয়ে গেছে, আমরা শুনতেও পারি না।
হুম।
তো এখন তো মোবাইলের যুগ ছিল, তখন যেমন এইখান থেকে 3 দিনের রাস্তা, 2 দিনের রাস্তা, এত দূর গেছি, এলোমেলো হয়ে গেছে। তো একবার আইসি আমি সীমারে নিতে, তো সীমার আব্বু বলছে না আমি দেবো না, আমার বোন যখন নাই সংসারে।
ওর বাবার কি খুঁজে পাওয়া গেছে না?
ওনার বাবাকে, বাবার সন্ধান বলতে কি উনি অনেক আগেই মারা গেছে।
বাবা
হ্যাঁ, উনি আজমির শরীফে মারা গেছে, এরকম একটা তথ্য পাওয়া গেছে।
আজমির শরীফের পাগল ছিল মানে।
জি, মস্তান মস্তান।
হ্যাঁ, তাই মোস্তান বলতো আজমির শরীফ যাতায়াত করতো, তাই মোস্তান বলতো।
ও আচ্ছা, ওইখান থেকে মাস্তান উপাধি পাইছে,
হ্যাঁ, ওইখানে সবাই আজমির শরীফ যারা আসে যায় তাদের
জি জি, উনি প্রায় 14-15 বছর
তারা মাস্তান মস্তান বলে।
মোস্তান বলে।
আচ্ছা,
হ্যাঁ,
রাজু ভাইয়ের সাথে যোগাযোগ ছিল কিছুদিন, তারপরে উনি 14-15 বছর আগে মারা গেছে।
রাজুটাকে
রাজু সরি রুবেলের সাথে যোগাযোগ
ওনার ভাই
রুবেলের সাথে যোগাযোগ ছিল।
জি।
তার মানে দাদা দাদি এদের সাথে যোগাযোগ আছে এই
জি
জি জি, এই যে
পরিবার সীমার?
জি, পরবর্তীতে খুঁজে বের করে।
উনি তো বর্তমান ফুফু, যিনি আসছে ওনার সাথে, উনি বর্তমান ফুফু।
ও, সেই বর্তমান ফুপু এনারা। তাহলে ওনার সাথে দেখলে উনি চিনবে কিনা? এদিকে আসেন তো একটু, এখানে বসেন। আচ্ছা, আপনার ভাই কোথায়? আপন ভাই, ওই সীমার বাবা?
সীমার বাবা তো ইন্ডিয়াতে ছিল, দিল্লি।
হুম হুম
তো সীমা ঘরে একবারে ছোট, যখন সীমার 2 বছর, আর 2 বছর না 3 বছর হবে, আর সীমার ভাই মনে হয় 2 বছর আছিল, 2 বছরের ওই সময় আইসা আমাদের বাড়ি উত্তরা, ওখান থেকে আর কি রাখা গেছে।
হুম হুম।
এই পর্যন্ত আর কোনো খোঁজ খবর নাই।
আপনার ভাই কি ওই মাজারের ভক্ত ছিল না, আজমির শরীফ?
জি হ্যাঁ, আজমির শরীফ যাইতো হয়তো, আমি তো জানি না, ওনরা দিল্লিতে থাকতো, আমি জানি। আমার ভাই ছোট থাকতে দিল্লিতে যায়, ওখানে বড় হয়েছে, ওখানে বাড়ি ঘর করছে, ওখানে থাকছে।
ওনারা কি আবার ইন্ডিয়ান নাকি বাঙালি?
বাঙালি
না,
বাঙালি।
বাঙালি, ছোট থেকে
তো দিল্লিতে
বাঙালি।
ইন্ডিয়ান।
গিয়ে কেমন কি করে?
ওই দিল্লিতে যে মনে করেন কর্মচারী করতো, আমরাও মনে করেন মজদুর করি ওখানে।
ও, আপনিও করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দিল্লিতে বিয়ে করছি, আমার সে মানিকে বিয়ে দিছে,
হ্যাঁ, ওইখানে ছিল। আমাদের বিয়ে হয়েছে, সীমা আমার সামনেই হয়েছে।
ওকে, তাহলে আপনাদের অরিজিনাল কি বাঙালি নাকি
মানিকে আমার বাঙালি
বাঙালি,
বাঙালি?
বাঙালি বাঙালি।
আপনাদের বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা। ঠিক আছে, কথা ঠিক আছে। আমিও শুনছি যে আমার ভাই আগে বিয়া করছে, সীমার আম্মা
হুম।
হুম, জি
খুলনায় মেয়ে ছিল, সীমাকে ছোট রাখা সীমার আম্মা অন্য জায়গায় চলে গেছে। তখন আমার ভাই খোঁজ যাচ্ছিল আমগো বাংলাদেশে, তখন উনি অগরে ঘরে রাখা চলে গেছে। পরে আমার ভাই যায় ফেরত যায়।
তাহলে আপনি বলতেছেন আপনার কাছে সীমা বড় হয়েছে।
জি,
আমার কাছে যখন 5-6 বললাম না, 3-4 বছর আমি থুয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি ভিতরে নিবো, সীমা আছে ভিতরে, আপনার ফেস দেখাইতে হবে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে। কিছু শোনা গেছে ভিতর থেকে? শোনা যায় না?
2014 সালে আপনার লাভ গুরু অনুষ্ঠানগুলো আমি শুনতাম, মানে লাভ গুরু না, জীবন গল্প তখন বুঝতাম না, মনে হতো যে আমার মনের কথাগুলো যদি বলতাম তাহলে আমার মনটা একটু হালকা হইতো, দুনিয়ার মানুষ জানতো আমার মনে কত কষ্ট, বা প্রেমের বিষয় না, আমার ফ্যামিলি বিষয় না।
আচ্ছা, জীবন গল্প। আচ্ছা, হুম, হ্যাঁ, রাইট রাইট,
তখন মনে হতো আপনি যদি এরকম একটা অনুষ্ঠান বা কিছু করতেন খুব ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ
যখন অতি ফার্স্ট আপনার ভিডিও দেখলাম বা যখন জানতে পারলাম, আগে তো রেডিওতে শুনছি, আপনাকে তো দেখি নাই, যখন ফার্স্ট ইউটিউবে দেখলাম তখন খুব ইচ্ছা ছিল, কিন্তু আসলে কি এটা যাওয়া যায় নাকি এটা কখনোই ভাবি নাই, কল্পনাতেও ছিল না।
হ্যাঁ,
আমাদের এক পরিচিত খুব কাছের একজন বড় ভাই, যার নাম বলা যাচ্ছে না, ওনার আশ্বাস আর যে আমার বর্তমান পাশে আমার বন্ধু যাই বলেন, আমার আল্লাহর পরে উনি আমার জন্য ফেরেশতা, ওনার নাম বলতে নিষেধ।
হুম হুম হুম,
উনি অনেক কষ্ট করছে আপনার কাছে আসার জন্য।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনাদের যে একজন ভলেন্টিয়ার থাকে, সম্ভবত জলিল ভাই, ওনার দোকান আছে চালের আড়ত, ওই আড়তেও আমরা গেছি শুধুমাত্র আপনার এখানে আসার জন্য, কিভাবে আসবো।
হুম হুম, সাভারে।
জি।
জলিল ভাই, 2 বছর আগের গল্প জলিল ভাই। যাই হোক, আল্লাহ আপনাকে নিয়ে আসছে এখানে এবং আপনি দেখেন আমরা আপনার জন্য কি ব্যবস্থা করতে পারছি। একজন আসবে আপনার জন্য এখনই। হ্যাঁ হ্যাঁ, ওনাকেই জাস্ট পাঠিয়ে দাও। আল্লাহ ভরসা।
যান, ফেস দেখাতে হবে কিন্তু।
ফেস দেখে তবে
হ্যাঁ, আমাকে ফেস না দেখালে কেমন হবে?
চিনস তুই 3-4 বছর ছিলি কাশ্মীর গেছি খালা, হানিফ খালু আসল লাগে
হানিফ খালু, আমি নাম শুনছি,
শুনছ? হানিফ খালু আইসে,
আমার এখন মনে পড়ছে, ওনার নাম আমার মনে ছিল না।
তোর বাবার নাম মানিক, আর তোর হানিফ খালু পালছে, আমি পালছি।
আমার মা কই?
তোর মায়ের রাগ হইয়া তোর মামার লাগে গেছে, আর আসে না।
ওনার কোনো খোঁজ খবর জানেন না? আমার আব্বা কি আসছে?
তোর আব্বাই তো আমাকে উপর দেয়ই নাই, তোরে যখন নিয়ে এসে তখন আমি কাশ্মীর ছিলাম।
হ্যাঁ, আমি শুনছি, আমার একটু একটু মনে আছে, কিন্তু খালুর নাম আমার এই এখন মনে পড়ছে।
হানিফ খালু, আমি তোরে পালছি রে মা, মা ওরে সোনা রে, তুই আমার বোনের চেহারা পাইছ। ওরে মা, আমি কত দোয়া করছি রে মা। ওরে সোনা, তোরে আমি পালছি মা, আমি পড়ালেখাও করি নাই, আমি গেছি পরে বেড়াইতে, তারপর তুই হইছ। মা বাপ বললো তোরে পালছি আল্লাহ, তারপরে তোর কালো লাগে বিয়ে হইলো, তোর কালো তোরে পারলো আল্লাহ। কেমনে কেমনে আল্লাহ, আমি জানি যে টাকা মানিক দুলাভাই নিয়ে আইছে।
আমার আব্বা আসে নাই।
না মা, হাজমির তো আমরা দেশে আইছি আজকে 17, 18, 15, 16 বছরের বেশি, 17-18 বছর হয়ে গেছে দেশে, ইন্ডিয়া যাই নাই। ইন্ডিয়া না যাও নে আর ই হয় না।
আমার বাপ মা নানি বাড়ির কারো তেমন কিছু মনে নাই, কিন্তু হানিফ খালু কইছেন আমার এখন মনে পড়ছে।
ওই হানিফ খালু পালছে, কত কোলে নিয়েছে। ও মা, তোমার আব্বু যখন নিচে ঘর ছিল, উপরে চার কাঠের মতন চার দোকান ছিল। তা এই সাইডে যে তুমি চামড়ার কথা কইছো না, এই সাইডে চামড়ার ব্যবসা। আর যে হিন্দু মনে হয় তোমার, ওই যে জায়গা তোমার মা ছিল, আমরা ছিলাম ছোট থাকতে, তুমি ছিল হিন্দু পরিবার, চারিদিকে বিহারি হিন্দু, আমরা মুসলমান, মানে 2-3টা ঘর ছিল। আর এই সাইডেও বিহারিরা হিন্দু, এই সাইডেও হিন্দু, এই কারণে তোমার হিন্দু মনে হয়েছে।
আমার তো তেমন কিছু মনে নাই, আমারে কেউ কিচ্ছু বলে নাই জানেন।
আমার বিয়ে হয়েছে
আমার দাদা বাড়ির কেউ কিচ্ছু আমারে বলে নাই।
তোমার, আমি তোমার আব্বুর দ্বারে চাইছি, তোমার আব্বুর কাছে আমি চাইছি।
আমার আব্বুর সাথে যোগাযোগ আছে আপনার?
না, তোমার মামা ইন্ডিয়া গেছে, খোঁজ লইছে, ওই রুবেল কয় মারা গেছে, রুবেলের ছবি আছে।
দাঁড়াও আমি তোমার দেয়। এই যে ছোট থাকতে এই কপালে দাগ ছিল
এই যে আমার ভাইয়ের সাথে মিলছে, আমার ছোট ভাইয়ের সাথে মিলছে, আমার বাবার সাথেও মিলছে।
আর আব্বুর সাথে। এই যে
আমার কাছে ছবি আছে, দাঁড়াও, আমার ভাইয়ের ছবি আছে, দাঁড়াও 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 দাঁড়াও, আমার ভাইয়ের ছবি আছে আমার কাছে,
এই যে মেলছে, দে মিলছে।
আমার ভাইয়ের ছবি আছে,
তোর খালুরে দেখলে তুই চিনবি। এই যে মিলছে আছে রুবেলের লগে, কপালে দাগ আছে, ছোট থাকতে এই দাগটা।
ভাইয়ের ছবি। হ,
আর যে এত কথা মনে থাকবে জীবনে ভাবিও না।
এই যে, এই যে সাত্তার, এই যে সাত্তার, এই যে দুই ভাই, এই যে আমার ছোট ভাই,
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে তোর আব্বার ছবি নাই তোর কাছে?
ও,
না এই যে আমার বড় ভাই।
এই যে রুবেলের মিল আছে। আর আব্বু কালো ছিল
রুবেল ভাই আসে নাই।
ব্যাঙ্গালোরে। তোর মামাই গায়ে ও কথা কয়ে দিতে পারতাম, কথা কইতে পারতি, ভিডিও কলে কথা কইতে পারতি।
ইন্ডিয়াতে
এই সমস্যা না, নেট বন্ধ, কোনো জায়গায় যায় না।
তোমরা এখন কই থাকো?
আমরা ঢাকা মহত্তর মেডিকেলে থাই।
তোমরা আমার ভিডিও কতদিন আগে দেখছো?
দেখছি যখন যোগাযোগ করছি সেদিনই দেখছি, এইখানে যখন যোগাযোগ করছি তারা ওইটা ছাড়ছে বলে 1 বছর 2 বছর পর, 2 বছর পরে দেখছি।
2 বছর, 2 বছর আগে।
দেখার পরে যোগাযোগ হয়েছে, আমার মেয়ে দেখছে, আমার মেয়ে টিকটক চালায় তো, টিকটকের থেকে আমার মেয়ে দেখে কয় মা সীমা আপুর বিচার দাও, খালার লাগে তোমার মানে সীমা আপু সবসময় কইতাম মিল আছে। তখন আমি কইছি দেখ তো ঠিকানা ঠিকানা, তা আমি তো এত ভালো মন্দ বুঝি না, তা ছেলে মানুষ আছে তোর ক।
আচ্ছা একটা কথা আমি তোমারে জিজ্ঞেস করি, আমার বাবা নাকি আরেকটা বিয়ে করছিল, ওই সৎ মা নিয়ে আমাদেরকে নিয়ে আসছিল, এই কথাটা কি সত্যি?
হয় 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 এটা সত্য।
আমার কিছু তেমন কিছু মনে নাই,
না না, যখন তোরে থুয়ে গেছি তাই তখন আমি কাশ্মীরে গেছি। কাশ্মীরে যাওয়ার পর তোরে আমি থুয়ে গেছি, তোর বাবার লাগে তোর মার লাগে বিচ্ছিন্ন হয়ে গেছে। তারপর একবার আমি আসছি, চার তোর মনে আছে কিনা কইতে পারি না, চার দোকানে বইয়ে আমি তোরে কোলে নিছি। তখন তোর আব্বা বলছে যে ছেলেটারে নিতে, এই যে বাবুরে ছোটটারে নিতে। তা আমি কইছি না, আমি সীমারে পালছি, তখন আমার মেয়ে পেটে। তা আমি কই আমি সীমারে পালছি দুলাভাই যদি দেন তা আমার সীমারে দেন। কয় না, তোর বুইনে ঘর এলোমেলো সংসার হয়ে গেছে, এখন যদি আমি সীমারে দেবো না, কে সীমারে তুই পালছিস, তুই সীমারে দেবো না, তুই ছেলে নে। তা আমি কই কি না, আমি সীমারে পালছি, যে জিনিসটা পালি তার উপরে মায়া থাকে বেশি, তা তুমি দুলাভাই আমার সীমারে দেয় না। পরে আমি আমার তোমার খালুর কাছে চলে গেছি, আমার সংসারের জায়গায় চলে গেছি। এখানে দুলাভাই তোমারে আর তোমার বাইরে তোমার সৎমায় যখন আনছে না, নিচের ঘরে থাকতে যখন বিয়ে করছে, তো উপরে ঘর ছিল নিচে ঘর ছিল, ফাটাতন কাঠের ঘর, নিচে পাকা।
আমার এতটুকু স্মরণে আছে আব্বু আমার কোলে নিছে।
তখন তোমার আব্বু যখন আসে তোমার সৎমায়ের আমিও দেখছি, আমি যখন চাইছি আমি আবার বেড়াইতেছি, আর এদের সংসার এলোমেলো হয়ে গেছে। তখন তোমার আব্বুর কাছে আমি চাইছি দেয় না, তখন তোমার সৎমাই ঘরে তোমার ভাইটা ছোট ভাইটারে আর তোমারে তোমার আব্বাই নিয়ে আইছে, বুঝছো? কলিকাতা আনছিল, কলিকাতার মাইয়া ছিল সে, বুঝছো? কলিকাতার মেয়ে ছিল, বিয়ে করছে কলিকাতা, আসতে যাইতো বেশি, যেমন তোমার আব্বু বাবা লোকের লগে বেশি চলতো, মানে সংসারের দিকে কমই একটু টান কম ছিল। হ্যাঁ, সংসারের দিকে টান অত ছিল না।
শুনছি আমি,
তাই এই কলিকাতাতে যখন আসছে না, তখন মানে আমি তো চলেই গেছি, তোমার দেয় নাই, চলে গেছে, এই দেশে নিয়ে এসে আর খোঁজছেন। তারপরও তোমার মায়ের দুই তিনবার আমার সাথে মানে কেমন হয়েছে, এখন তো কত বছর হয়েছে যোগাযোগ নাই, বুঝছো তো। আর আগে খোঁজ আছে তোমার মামায়, যখন ইন্ডিয়ায় আছে তোমার মামায় খোঁজ আছে, পাইয়া যাইবা আল্লাহ দিলে, আজ না কাল মরে গেলে তো আর পাওয়া যাবে না, আর বাচ্চা থাকলে পাবে।
খুঁজা পামু, খুঁজা পামু মার।
তোমার বাপের কথা বলছে, যখন আনছে তখন তোমার মা বহুত ঠিকানা চাইছে, কাশ্মীরে যখন ঠিকানা চাইছে, চেনে না কোন ঠিকানা চাইছে, এমনকি বহুত পাওয়া দরকার যে তুমি আমার সীমা কোন জায়গায় রাখছো, দেশের বাড়িতে তো আমারও, আমার ভাই আছে বোন আছে, আমিও দেশের মাইয়া, আমি তো এই দেশের মাইয়া না, তা তুমি ঢাকার ঠিকানাটা দাও, তোমার আব্বু দেয় নাই, দেয় নাই, শিক্ষা দেবে, শিক্ষা দেওয়ার জন্য দেয় নাই, এই কারণে আমরা তোমার খুঁজে বাই করতে পারি নাই।
আমি বুঝছি, আমার মা আমার নানি দাদি বাড়ি চিনে না, চিনলে আমার মা কোনোদিন থাকতে পারতো না।
নয়তো ওই আব্বাস লোক ছিল, আব্বাস মেয়ে একটা লোক ছিল, তোমার খালুর বন্ধু, এই আইছে তোমার দাদি বাড়ি গেছিলে, সে খুনেছে তো এই লোকটা,
আমি বলি তোমারে, কমলা রঙের পোশাক পইরা আব্বা সহ আসছিল।
হ্যাঁ তোমার খালু জানে, হ্যাঁ ওই আব্বাস ভাই আইছে দাঁড়িয়ালা, হ্যাঁ দাঁড়িয়ে
আসছিল। আমি বলছি, আমার কথা কেউ বিশ্বাস করে নাই। যেদিন আসছে বাসায় কেউ ছিল না, সবাই বিয়ের দাওয়াত খেতে গেছে, আমগো দুই ভাই বোনরে খালি ঘরে রাইখা গেছে।
না আইছে, হ্যাঁ হ্যাঁ আইছে, আইছে পরে থুইয়া গেছে। ওই আব্বাস ভাই তো ওই আব্বাস ভাই রে তোমার খালু আইয়াও বহুত খুঁজতেছে, স্যার বাড়ি আমরা চিনি না, লেকিন আমগো বাড়ি চেন তো, তোমার দাদা বাড়ি চেন তো, তোমার দাদার লাগে তোমার আব্বার লাগে খুলনায় গেছে আব্বাস ভাই। তোমাকে যেদিন নিয়ে এসে না এক লগে আইছে, তুমি আইছো, তোমার ছোট ভাই, তোমার আব্বাই আর ওই আব্বাস ভাই আইছে, ওই আব্বাস ভাই চেন তো এই তোমার দাদা বাড়ি, আর কেউ চিনতো না। তো এই আব্বাস ভাই আমরা খুঁজতেছি পাইতাছি না।
আর তঙ্গু বাড়ি চিনতো আমার সেজো কাকা, সেজো কাকা মারা গেছে।
হ্যাঁ এই হয়েছে তোমার
এটা আপনার পরিবার থাকলে আপনার মায়ের পরিবার, উনি আপন খালা।
ইয়ে হয়ে যেত।
আমি আমি চিনছি আমার খালারে, আমার চোখের স্মৃতিতে ভাসে।
হ্যাঁ বেটা, হ্যাঁ ভাষা আমি পালছি তো,
যাক আলহামদুলিল্লাহ।
আমার এই জন্যই মার কোনো স্মৃতি মনে নেই। আমি ভিডিওতে বলছিলাম আমার মার তেমন কোনো স্মৃতি মনে নেই।
আমি পালছি তো। মা তো রাখতো না, রাখতো। আমার বোন ছিল কেমন জানেন, যেমন কাজ কামে খুব ভালো, মানে চঞ্চল। আমরা আবার চঞ্চল ছিলাম না, আমার বোন চঞ্চল ছিলাম না, হয় চেহারা পাইছে মার মতো চঞ্চল।
আমি আমার মার মতো হয়েছি, আমি অনেক চঞ্চল, আমার অনেক সাহস। তুমি জানো আমি অনেক দূর থেকে আসছি আজকে, পুরা রাস্তায় মানুষ গাড়ি পুরায় রাখছে, একটা ছেলে মানুষ আসতে সাহস পায় না, আমি দুইটা বাচ্চা নিয়ে চলে আসছি।
আমরাও তোমার খালু তো অস্থির, তোমার খালুকে আমি সীমারে এই যে খালু, তোমার মা কোনো সময় তোমার পায়খানা পোশাক পরিষ্কার করে নাই, আর রাতেরও থাকতো খালি ফিটারে চামচ দিয়ে দুধ খাওয়াই যেটুকু বড় করছি আমরাই। যখন আমি ছোট ছিলাম তখন স্কুল বন্ধ দিয়েছে।
আচ্ছা, আমার কি কোনো মামা আছে?
হ্যাঁ এক মামা আছে রহিম,
এক মামা আছে, ওনার কি কোনো দোকান বা কিছু ছিল, বা উনি কোনো দোকানদারি করতো?
হয় হয় মুদি দোকান ছিল,
কি দোকান আমার স্মরণে নাই। আচ্ছা, আমাদের আশেপাশে কি কোনো তুলার ফ্যাক্টরি ছিল আমরা যেখানে ছিলাম?
লেগে দোকান ছিল, তুলা ফ্যাক্টরি কাতরা আনছিল না, কাতরা এইখানে মামার দোকানে পাশে শোনো আমি কই যে জায়গায় তোমরা ছিলা পরিবেশ, হ্যাঁ বললাম তো এটা।
মামার দোকানের পিছন বা সাইডে?
আর খুলনায় তুলা না দোকান ছিল, তুলার তোষক মোষক বানায় এরকম খুলনায় আছে।
আমার চোখে আবসা আবসা ভাসে, আমার তেমন কিছু মনে নাই।
ছোট ছিল তো, লেকিন ট্রেন দিয়ে আসছে এটাই ওর মনে আছে। তা ট্রেন দিয়ে আসছে,
আব্বু আমারে কোলে করে নিছে, কোলে করে নিয়ে বলতেছে চলো আমরা যাই। আমি জিজ্ঞেস করলাম কোথায় যাব? বলতেছে তোমার দাদা দাদির কাছে, দাদা দাদু মারা যায় যদি দাদা দাদুর সাথে পরিচয় করায় আনি।
ছোট ছিল। এই মেয়ের নামে নামে আমার মেয়ের নাম সীমা।
যাক আলহামদুলিল্লাহ। এখন কথা হলো সীমা, আপনার সবকিছুই মিলছে এখানে। এখানে একটা জিনিস, আপনার বাবার নাম বলছেন আব্দুল মালেক, উনি বাংলাদেশে বোধহয় আব্দুল মালেক, ইন্ডিয়াতে মানিক।
হ্যাঁ মানিক, মানিক হানিফ,
মানিক, এখানেও মানিক ডাকে।
হ্যাঁ আচ্ছা ফাইন। তাহলে মা পারুল, আপনার ওনার বোনের নাম পারুল। আচ্ছা রুবেল সাত্তার তো মিলছে।
জি
আচ্ছা রুবেল সাত্তার দুজনেই বেঁচে আছে?
হ্যাঁ
হ্যাঁ, সাত্তার আমার কাছে।
ও সাত্তার তো আপনার কাছে আছে।
ওর কাছে আছে। আর রুবেল ব্যাঙ্গালোর,
রুবেলকে তো পাওয়া গেলাম ব্যাঙ্গালোর। আর বড় চাচা, এইগুলো সব নাম তো এগুলো তো আপনার কাছে আছে, সমস্যা নাই। আর এগুলো আপনি যে স্টোরি বলছেন সেগুলোর সাথে সমস্ত কিছু মিলে যায়। আপনার মাকে পাওয়া যায়নি, উনি সম্ভবত ইন্ডিয়াতেই আছেন, আপনার মাকে এখনো খোঁজা হচ্ছে। আপনার বাবার সম্পর্কে আমরা এখন পর্যন্ত এমন কিছু জানি না, তবে উনি মাস্তান বলা হয়তো because উনি আজমিরে যেতেন, আজমির শরীফ।
আজমিরে মস্তান। হ্যাঁ
আজমির থেকে যারা যায় আজমিরে নিয়মিত যাতায়াত করে তাদেরকে মস্তান বলা হয়।
তাদের মোস্তানি বলে, ওইখানে মোস্তানি বলে।
এইটা হলো আমাদের পাওয়া, এবং আপনি যেহেতু
আমি যা যা বলছি ভিডিওতে সব মিলছে।
হ্যাঁ
সব মিলছে, হ্যাঁ সো
আমি তোমারে চিনছি, আমি আমার খালারে চিনছি।
আমার সোনা রে,
আমার আর কিচ্ছু লাগবে না, আমি আমার মারে না পাইলেও সমস্যা নাই, আমি আমার খালারে দেখে দিন পার করে দিব।
আমি বাঁচি রে সোনা, তুই চল আমার বাড়ি, আমার বাড়ি না রে সোনা, তোর আল্লাহ বাঁচাই রাখছে এই বহুত রে আল্লাহ।
তোমরা আমার সাথে চলো। আমি চাকরি করতে জানি, আমি কামাই করতে জানি, আমি কামাই করে খাওয়াবো। যেন কোনোদিন কাউরে মা বলে মন ভরতে পারি নাই, যেন কাউরে ঈদ একটা শাড়ি দিতে পারি নাই।
আমার আর
নিজের বলতে কেউ নাই।
হাসি রে মা, খালি ঠিকানা দেয় নাই, পিছিন্ন হয়ে গেল, পুরো সংসারটা এলোমেলো হয়ে গেল। তোমার বাবা যদি ঠিকানা দিত মা কবে হইতো, তোমার বাবা ঠিকানা দেয় নাই। আর আগে মোবাইল ছিল না, মোবাইলে
আমি আমার ভাইরে চিনছি, আমার ভাইয়ের এখানে কাটা দাগা। এক ছেলে এক মেয়ে।
কই আনছো
হ্যাঁ আনছি, বাইরে আছে, আমার ফুপু আছে।
আমরা বেরোবো। হ্যাঁ
তোর খালু আছে ওইখানে 2000 কত তোর খালু মনে আছে।
আসুন আসুন।
কেমন আছে? পাগলের মতন চেহারা, পাগলের মতন চেহারা। কষ্ট করে মা, কষ্ট করে কত না মা, কষ্ট হইলো সবচেয়ে বড় জিনিস।
আমার আর কোনো কষ্ট নাই, আমার আর কোনো কষ্ট নাই।
তোর মারে আনতে পারলাম না, তোর মারে পাইলাম না আমরা খুঁজিয়া, এই হলো সবচেয়ে বড় কষ্ট।
ঠিকানা এই নাতি না
আমার ছেলে, এটা আমার ফুপু, এটা তোর খালা।
চিনতে পারছেন?
আমি চিনছি, আমি চিনছি।
চিনছো তোমার খালারে?
আমি চিনছি, আমার খালা খালু দুইজন আমি চিনছি।
আপনারা কি দিল্লি ছিলেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তা এখন ওর আম্মা কই আছে এটা জানেন না?
না, ওর আম্মা কোথায় আছে তা জানি না। ঘটনা হয়েছে
ওর আব্বা কোথায় আছে জানেন কি?
ওর আব্বা বলতে পারি না, ওর আব্বা মরে আছে শুনছি।
আমি
আমাদের ভাই বন্ধু যারা ছিল, ওর আব্বা আমাদের বন্ধু ছিল হিসাবে। যখন আমি ওর শালিকে বিয়ে করছি তখন মনে করেন আমরা বাইরে হয়ে গেছি।
হ্যাঁ,
বিয়ার পরে মনে করেন আমরা চলে গেছি গা অন্য জায়গায়, কাশ্মীর চলে গেছি আমরা।
অন্য জায়গায়, এমনি বন্ধু ছিল।
যেটা সত্যি কথা, আমরা কাশ্মীর ছিলাম,
আর আব্বু আর সে বন্ধু ছিল, বিয়ে করার পরে ভাইরা হয়েছে,
বন্ধু ছিলাম, আমরা বাইরে হয়েছি, আমরা চলে গেছি। তখন ওরে রেখে গেছি, ওর মায়ের ওরা সব এখানে ছিল। যখন আমরা আবার আসছি, এসে দেখি ওরা আলাদা আলাদা হয়ে গেছে।
বিচ্ছিন্ন হয়েছে।
খবরটা
সীমা খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
বুঝছেন নাই কথাটা,
জি,
ঠিক আছে, মিষ্টি মুখ করা গেল।
বুঝছেন?
শেষ করি আমি,
আর আব্বা যেতে পারবেন,
যত ভাই বন্ধু আছে সবার কাছে আমরা পরিচয় নিয়েছি, ওরা বেঁচে নেই, ওরা
শেষ করি।
আর আব্বা বেঁচে নাই।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আর আব্বার নাম হচ্ছিল মানিক। আর
আমরা।